সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের এ হাট থেকে কিছু গাভিন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি ভালো মানের দুধের গরু দাম দর জানানোর চেষ্টা করবো। এখানে বাড়ির কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী ভাইজান?
ও এটা আট দাঁত দেয়।
আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলে?
ও আর দুই সপ্তাহ সময় আছে।
দুই সপ্তাহ। দাম কত রাখছেন?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দর্শক, পঁয়তাল্লিশ হাজার চাওয়া হচ্ছে, পঁচিশ ছাব্বিশ দাম দিচ্ছে। আহ গরুটা যেহেতু জোয়ান হয়ে গেছে, দামটা একটু কম হবে তুলনামূলক ভাবে, কারণ জোয়ান গাভীর মোটামুটি কম বয়সের গাভীর থেকে আট দশ হাজার টাকা কমে পাওয়া যায়। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, দেখা দেখি চলতেছে। এই যে গাভীটা বেশ বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলে?
নয় মাস।
নয় মাস। কত দাম রাখছেন?
দুইশো
দুইশো। কিরকম দাম দিচ্ছে বাজারে?
ষাট।
ষাট পঁয়ষট্টি। দর্শক, দুই দাঁতের গাভী, দুই লাখ চাওয়া দাম, আহ ষাট পঁয়ষট্টি দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, ষাট পঁয়ষট্টি দাম দর দিচ্ছে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, দেখা দেখি চলতেছে এই গাভীটা। দর্শক, এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেব। দর্শক, এখানে ভাইক দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে গরু ওই পার কিনছি চারটে, আর ওই পার পার্কে দিয়েছি।
কিনছেন? দর্শক, আহ বাজার কেমন আজকের?
বাজার একটু মোটামুটি আছে।
মোটামুটি, বেশি না কমও না, না মিডিয়াম।
না হ্যাঁ ম্যাডাম,
দর্শক, ভাই চারটা কিনছে, ভাই চারটা কিনছে। আহ কোন পাশে গরু? এটা এটা দাম দিচ্ছেন
এটা দাম একশো আশি দাম দিচ্ছে।
একশো। দর্শক, কয় দাঁতের গাভী এটা?
কয় দাঁত? না, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক
আমরা কিনি, এগুলা কোয়া লাগে, ওটা দা লাগে, এটা হয় না তো।
দর্শক এখানে দেখেন মোটামুটি প্রচুর গাভী আছে,
কি করবে তা পারেননি পারে, আবার আমরা তো মাথা খারাপ।
আমদানি পরিমাণ মোটামুটি অনেক, কিন্তু গাভী দেখানো যাচ্ছে না খুব একটা ভালো করে। চেষ্টা করবো আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার, একটু ফাঁকাই ফাঁকাই যায়, আহ কিছু গাভীর তথ্য দিই আপনাদের। ওই পাশে এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেয়। এটা সম্ভবত জোয়ান হয়ে গেছে। এখানে এই গাভীটার একটু দামটা জানাই। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি সুন্দর, হাই কোয়ালিটির। ওলান পালান দেখেন নেমে গেছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
ভাই,
অদাঁত। দর্শক অদাঁতের গাভী, ওলান পালানো দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, নেমে গেছে। অল্প কিছুদিন টাইম আছে না?
হ্যাঁ অল্প কিছুদিন ভাই।
দাম কত রাখছেন?
দাম রাখছি দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। কিরকম দাম দিচ্ছে বাজারে?
সত্তর আশি।
সত্তর আশি। দর্শক দুই লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে, এক লক্ষ সত্তর আশি দাম দিছে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, এক লক্ষ সত্তর আশি দাম পাইছে। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এটাও মোটামুটি বেশ বড় সড়ো গাভী। এই গাভীটা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান জাতের গাভী, দেখা দেখি চলতেছে। কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করব। ফ্রিজিয়ান এই যে গাভীটা
গাবিটা সত্তর।
এক লাখ সত্তর দাম দিয়েছেন। দুই দাঁত, দুই দাঁতের গাভী দর্শক, এক লাখ সত্তর হাজার দাম দর দিছে। আহ ফ্রিজিয়ান জাতের গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, এক লাখ সত্তর হাজার। আপনি কি গাভী কিনে দেন না হচ্ছে যে?
আমি কিনে দিই, ব্যবসা করি না কি।
দর্শক দর্শক গাভীটা দুই দাঁত, এক লক্ষ আশি হাজার দাম দিছে, ফ্রিজিয়ান জাতের গাভী। এখানে মাঝারি সাইজের গাভী দেখতেছি, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে। এগুলা মোটামুটি হাটের ভেতরে ওইভাবে দেখানো যায় না একটু, এই জন্য আপনাদের বাইরের সাইডে দেখানোর চেষ্টা করি। হাটের ভিতরে ভালো করে গরু দেখানো সম্ভব হয় না।
দর্শক, গাভীটার কেমন দাম হচ্ছে জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম। দর্শক, এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, কেমন দাম ঝট এই পাশে নিয়ে। কয় দাঁতের গাভী?
ভাই শোনেন তো ভাই, বিয়েটা ভাই
বিয়ে বাচ্চা দিচ্ছে। দর্শক, বাচ্চা দিচ্ছে। দর্শক, এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই যে গাভীগুলা। ভাইজান, এগুলা কিনলেন নাকি? এটা কত হয়েছে?
মেলা চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। দর্শক, এই যে গাভীটা দেখেন, এক লাখ চল্লিশ হাজার দিয়ে ভাই ক্রয় করলো। সুন্দর একটা গাভী, এক লাখ চল্লিশ হাজার। এখানে একটা গাভীর দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, কিরকম দাম দর চায় জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ছয় দাঁত না? কয় মাস চলতেছে?
হওয়ার মাস পড়ছে।
নয় মাস। দাম কত রাখছেন?
দাম কুড়ি, দাম কয় কুড়ি?
তাও কিরকম দাম দিচ্ছে?
সত্তর।
সত্তর হাজার। দর্শক, এক লক্ষ সত্তর হাজার দাম দর হয়েছে। ছয় দাঁতের গাভী, নয় মাস চলতেছে, এক লক্ষ সত্তর হাজার। এ পাশে মোটামুটি প্রচুর গাভী আছে। হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা অবশ্যই সংগ্রহ করবেন। এদের এখানে দেখা দেখি চলতেছে। এখানে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী, বেশ বড়সড় একটা গাভী। দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
চার দাঁত গরু,
চার দাঁত। কয় মাস চলে?
নয় মাস,
নয় মাস। দাম কত চাইলেন?
দাম আশি হাজার।
আশি হাজার, এক লাখ আশি। কিরকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক, বেশ বড়সড় একটা গাভী, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার দাম পাইছে ফ্রিজিয়ান জাতের গাভী।
এই পারলে সমস্যা, এই পারলে।
এই যে এ পাশে মোটামুটি দেখেন, এ পাশে এগুলা গাভী মোটামুটি কম দামে পাওয়া যায়। এগুলা মাঝারি সাইজের, মোটামুটি সাত মাস আট মাস আট মাস নয় মাসের গাভ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।